ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ রাত্রির শুভেচ্ছা। ওয়ানচাং হাও কয়লা। সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে যে মূল থিম আলোচনা, এটা আমি শুরু করতে যাচ্ছি। সো আজকে আমরা শিখে নেব চাইনিজ ভাষার HSK level 2 কয়েকটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড শিখে নেব মাত্র 5 মিনিটে। সো প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। চীনা ভাষা শিখুন, নিজের ক্যারিয়ার করুন। আপনি যদি চাইনিজ ভাষায় কথা বলতে চান, অবশ্যই আপনাকে চাইনিজ ভাষা শিখতে হবে। আপনি কি চাইনিজ দোভাষী হতে চান, অবশ্যই আপনাকে চীনা ভাষা লার্ন করতে হবে। চীনা ভাষা শিখে প্রতি মাসে কিন্তু আপনি অনায়াসে 40 থেকে 50 হাজার টাকা উপার্জন করতে পারবেন। So let's start now. প্রথমত আমরা শিখে নিব কোল্ড। কোল্ড মানে কি? কোল্ড মানে হচ্ছে ঠান্ডা। এই চাইনিজ হচ্ছে লাং, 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 লাং মানে ঠান্ডা, ইংলিশ হচ্ছে কোল্ড। কোল্ডের চাইনিজ কি? লাং। ওকে, প্রচন্ড ঠান্ডা। হেন, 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 লাং, প্রচন্ড ঠান্ডা। লাং মানে কি? ঠান্ডা। হেন, লাং, প্রচন্ড বা খুব ঠান্ডা। ওকে, তারপর হচ্ছে র মানে গরম, হট, ইংলিশে হট, বাংলা হচ্ছে গরম। র, র, এস, র মানে হচ্ছে গরম, ইংলিশে হচ্ছে হট। প্রচন্ড গরম, এর চাইনিজ হচ্ছে হেন, হেন, র। ওকে, তারপর হচ্ছে খুশি, কাও শিং, কাও শিং, কাও শিং মানে খুশি, ইংলিশ হচ্ছে হ্যাপি, অথবা গাও সিং, কাও সিং অথবা গাও সিং। ওকে, তারপর হচ্ছে বিউটিফুল, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর। ফিয়াও লিয়াং, ফিয়াও লিয়াং, ফিয়াও লিয়াং, ফিয়াও লিয়াং মানে হচ্ছে সুন্দর। বিউটিফুল ইংলিশ হচ্ছে সুন্দর, বাংলা হচ্ছে, ইংলিশ হচ্ছে বিউটিফুল, বাংলা হচ্ছে সুন্দর। ওকে, আমি আবারও চাইনিজটা বলে দিচ্ছি, ফিয়াও লিয়াং, ফিয়াও লিয়াং মানে সুন্দর, ইংলিশ হচ্ছে বিউটিফুল। ওকে, নেক্সট কাও অথবা গাও, কাও, ওকে অথবা গাও, লম্বা, ইংলিশ হচ্ছে টল। ওকে, হং, কয়েকটি রঙের নাম আমরা শিখে নেব যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। ওকে, হং, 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 হং মানে হচ্ছে লাল, ইংলিশ হচ্ছে রেড। পায়ে, পায়ে, পায়ে মানে সাদা, ইংলিশ হচ্ছে হোয়াইট। হেই, হেই, হেই মানে হচ্ছে কালো, ইংলিশ হচ্ছে ব্ল্যাক। তারপর কোন দেশের বুলি, কোন দেশের গালি। মাং, মাং, মাং মানে হচ্ছে ব্যস্ত, ইংলিশ হচ্ছে বিজি। ওকে, মাং মানে হচ্ছে ব্যস্ত, ইংলিশ হচ্ছে বিজি। মাত্র কয়েক মিনিটে কিন্তু আমরা চাইনিজ ভাষা শিখে নিলাম। চাইনিজ ভাষা এখন বর্তমানে প্রচন্ড পরিমাণে ডিমান্ড রয়েছে। যত দিন যাচ্ছে তত ইন্ডাস্ট্রি হচ্ছে, চাইনিজ ইন্ডাস্ট্রি হচ্ছে। চাইনিজ সাথে কাজ যদি আপনারা করতে চান, অবশ্যই আপনাকে চীনা ভাষা শিখতে হবে। তাদের সাথে কাজ করতে পারলে আপনারা ভালো এবং প্রফেশনাল আর্নিং করতে পারবেন। এই জন্য আপনাকে চাইনিজ ভাষা শিখতে হবে। এবং চাইনিজ ভাষা ফিলিং দিয়েও শিখতে পারেন, হানজি দিয়েও শিখতে পারেন, এবং দুইটা অপশন রয়েছে, ফিনিং এবং হাজি। আপনি দুটি শিখতে পারেন এবং বাংলা ভাষার মাধ্যমে আমি চাইনিজ ভাষা শেখাচ্ছি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে চাইনিজ ভাষা শিখতে পারেন। আপনি যদি বাংলাদেশে থাকেন, বাংলাদেশের 64টি জেলা থেকে ঘরে কিংবা ঘরের বাইরে থেকেও আপনি ক্লাস করতে পারেন, অথবা শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়েও কিন্তু আপনারা এই প্ল্যাটফর্ম মাধ্যমে থেকে ক্লাস করবেন। কীভাবে করবেন? ডিরেক্টলি আমি WhatsApp কলের মাধ্যমে ক্লাস করাবো, এককভাবে ক্লাস করতে পারবেন। আপনি যদি ঘরের বাইরেও থাকেন, মোবাইল নিয়ে যদি বাইরেও থাকেন, সেখান থেকেও ক্লাস করতে পারবেন। বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা ক্লাস করতে পারবেন, শুধু বাংলাদেশ নয়, Singapore, Malaysia, Cambodia, India, China, দেশ এবং দেশের বাইরে যারা অবস্থান করতেছেন, যারা প্রবাসে রয়েছেন, তাদের জন্য স্পেশাল ব্যাচের ব্যবস্থা রয়েছে, সন্ধ্যাকালীন ব্যবস্থা রয়েছে এবং অন্যান্য সময় আপনারা নিতে পারেন, সবাই পছন্দ করে নিতে পারেন। তবে মাথায় রাখবেন, আমার এই চাইনিজ প্ল্যাটফর্ম এককভাবে কাজ করতে পারবেন এবং নিজস্ব ওয়াইজ সময়, নিজস্ব সময় অনুযায়ী কিন্তু ক্লাস করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমি সকালবেলা করবো, সকালবেলা করতে পারবেন, যদি বিকালবেলা বিকালবেলা এবং রাতে রাতে করতে পারবেন। এই জন্য এই চাইনিজ ভাষা আমরা এত ফ্যাসিলিটি নিয়ে যেহেতু এখানে রয়েছে, আমরা এখানেই চীনা ভাষা শিখে নিচ্ছি, এটাকে ডেভেলপ করবো। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমার টপিক এখানে শেষ করবো। শেষ করার আগে একবার বলে দিচ্ছি, যারা যারা চাইনিজ ভাষা শিখতে ইচ্ছুক বা আগ্রহী, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন। সো আজকের মতো এখানে বিদায় নিতেছি। Thanks for watching. Share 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 আসসালামু আলাইকুম।